ও বন্ধুরা, এ দেখো আমি এখন স্নান করে উঠলাম। আমার চুলটা কি লাল হয়ে গেছে দেখো, কালার করতে করতে। কেন কালার করেছি করি বলো তো চুলে? তার একটা কারণ আছে, কিন্তু তোমরা ভাবছো চুলটা লাল কালার করছি কেন এত, বলতেই পারো। তো কারণ হচ্ছে আমার চুলগুলো এই যেরকম সাইড দিয়ে সাইড দিয়ে পেকে যাচ্ছে, কারণ আমি বুড়ি হয়ে গেছি, বুড়ি। তো যাই হোক, সেটা বলতে আমি আসিনি, আমি একটা জিনিস দেখাতে এসেছি তোমাদেরকে, কারণ সব কিছু যখন শেয়ার করি ভাবলাম এটাও শেয়ার করি। তো কালকে আমি গেছিলাম নৈহাটিতে বড় মার পুজো দিতে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি নৈহাটি যাব, গিয়ে বড় মার কাছে পুজো দেবো। এর আগে একবার ঠিক করেছিলাম, সব কিছু কিনেও ছিলাম মার জন্য, শাড়ি, জিনিসপত্র, মানে ফুল, ফল, সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি সব কিনে, কিন্তু একটা কারণের জন্য আমি যেতে পারিনি, সেটা অন্য একজনকে দিয়ে এসছে। অন্য একজন মানে আমার কাকিমাকে দিয়ে এসছে। তো শুনেছি মা যদি না ডাকে তাহলে নাকি মার কাছে যাওয়া যায় না। তো এটা আমার শোনা কথা, হয়তো সেটাই হবে, সেই জন্য আমি যেতে পারিনি। তো কালকে হঠাৎ করে লোকনাথ পুজো ছিল, তো লোকনাথ পুজো ছিল না, সরি, হ্যাঁ লোকনাথ পুজোই তো ছিল কালকে, লোকনাথ পুজো ছিল। তো লোকনাথ পুজোতে তো আমি উপোস করেছিলাম। তো কি মন হলো, ভাবলাম যে আজকে তো মঙ্গলবার, তো একবার যাই বড় মার কাছ থেকে ঘুরে আসি, উপোস করেই আছি, যাই পুজো পুজো দিয়ে আসি। তো যেমনি বলা তো তেমনি কাজ। তো সেই মুহূর্তে আমি চলে গেছি, কেন জানি না কেন চলে গেলাম সেটাও আমি বলতে পারবো না, হঠাৎ করে আমার কী মনে হলো সেটাও বলতে পারবো না। তো গিয়ে আমি এমন সময় গিয়ে মন্দিরে ঢুকেছি, হ্যাঁ তোমাদেরকে কি বলবো, আমার কপালটা এত ভালো, যেই আমি গিয়ে পৌঁছেছি, গিয়ে মানে আমি যাওয়ার সাথে সাথেই পাঁচ সাত মিনিট পরে মন্দিরের গেট বন্ধ করে দিয়েছে। মানে আমরা যে কজন ঢুকেছিলাম সেই টাইমে সেই কজন পুজো দিতে পেরেছি, তারপরে যারা গেছে তাদেরকে আবার সন্ধ্যে অবধি অপেক্ষা করতে হয়েছে। পাঁচটা সাড়ে মনে হয় আবার মনে হয় চারটে পাঁচটা পরে মন্দির খুলে যাই হোক হবে, অপেক্ষা করতে হয়েছে আমাদের পরে যারা গেছে। তো মানে আমি যদি দশটা মিনিট পরে গিয়ে পৌঁছাতাম তাহলে হয়তো আর পুজোটা দিতে পারতাম না, আমাকেও সেই সন্ধ্যেবেলা অবধি অপেক্ষা করতে হতো। তো যাই হোক, আমি খুব সুন্দরভাবে ভালোভাবে পুজো দিয়ে এসেছি, আমার অনেক দিনের মনের ইচ্ছাটা আমি পূর্ণ করেছি। তো আর তার সাথে আমি আর একটা কাজও করেছি, মানে আমি রাস্তায় বেরোবো আর কিছু কিনবো না সেটা কি হয় তো বলো। তো সেই জন্য আমি একটা জিনিস কিনেছি, কারণ হচ্ছে ওখানে নৈহাটিতে একটা শপিং মল দেখতে পেয়েছিলাম যাওয়ার সময় রাস্তায়, তো ভেবেছিলাম যে আসার পথে এখানে ঢুকবোই। তো ঢোকার সাথে আর আমার সাথে আমার দিদি গেছিলো, তো দিদি কিনেছে দুটো ট্রে, সেটাও বাড়ি নিয়ে চলে গেছে, আর একটা কুর্তিও কিনেছে, সেটাও বাড়ি নিয়ে চলে গেছে। আর আমি যেটা কিনেছি সেটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো আচ্ছা, মলটার নাম হচ্ছে কি ভি মার্ট, এই দেখো এখানে লেখা আছে ভি মার্ট। ভি মার্ট থেকে আমি কিনেছি এটা। তো এই যে এই ড্রেসটা কিনেছি, এরকম হাইনেক গলা, হাতাটা এরকম লম্বা, এই যে মানে দেখে কিছু পছন্দ হচ্ছে না, ঘেটেই যাচ্ছি ঘেটেই যাচ্ছি। তারপরে ভাবলাম আসলাম আর কিছু নেব না, তা বললে কি হয়। তো এই যে এটা আমি কিনেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটার দাম হচ্ছে তোমাদেরকে সেটাও বলে দিই, এটার দাম রয়েছে তিনশো নিরানব্বই টাকা। দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না, যাই হোক এটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। কিন্তু এটা তিনশো নিরানব্বই টাকা নেয়নি, কারণ হচ্ছে যদি দুটো কুর্তি এই মানে যে কাউন্টার থেকে আমরা নিয়েছি সেই কাউন্টার থেকে যদি আমি দুটো কুর্তি নিই তো তাহলে সেটার দাম হয়ে যাবে ছশো টাকা। তো দিদিকে বললাম তুই একটা নে আমি একটা নিই, তাহলে দুজনে হাফ হাফ দিয়ে দেবো, হয়ে যাবে। তো দুজনে হাফ হাফ টাকা দিয়ে কুর্তিটা নিয়েছি, ও তিনশো দিয়েছে আমি তিনশো দিয়েছি, দিয়ে ছশো টাকা দিয়ে কুর্তিটা নিয়েছি। জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে কুর্তিটা। তো আজ এইটুখানি, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা, লাভ you সবাইকে।